এক অজানা বনভূমি, যেখানে রাতের আধারে মাটির প্রদীপ জ্বলে, যেখানে মানুষ প্রকৃতির দেবতাকে পূজা করে, যেখানে প্রতিটি গাছ, নদী আর পাহাড়ের মাঝে লুকিয়ে আছে শত শত বছরের গল্প। এসব কি শুধুই গল্প, নাকি এরা আমাদের শিকড়, আমাদের সংস্কৃতির নিদর্শন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে সেই হারিয়ে যাওয়া লোকসংস্কৃতি ধরা দিয়েছে তার অমর সৃষ্টি আরণ্যকে। এক বিস্ময়কর জগতে আপনাকে স্বাগতম। চলুন খুঁজে দেখি প্রকৃতি আর সংস্কৃতির মেলবন্ধন। বিহারের এক প্রত্যন্ত অঞ্চলে প্রকৃতির কোলে বেড়ে ওঠা মানুষের জীবনযাত্রা, তাদের সংস্কৃতি, তাদের আনন্দ বেদনার গল্প উঠে এসেছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই অমর সৃষ্টিতে। এই উপন্যাস শুধু প্রকৃতির কথা বলে না, এটি বলে মানুষের সংস্কৃতির কথা, বিশ্বাসের কথা, ঐতিহ্যের কথা। আজ আমরা জানব আরণ্যক উপন্যাসে লোকসংস্কৃতির নানা দিক। তাহলে চলুন প্রবেশ করি প্রকৃতির সাথে মিশে থাকা এক আশ্চর্য জগতে। লোকসংস্কৃতি বলতে আমরা কি বুঝি? আরণ্যক উপন্যাসের লোকসংস্কৃতি সম্পর্কে আলোচনা করতে গেলে প্রথমে জানা দরকার লোকসংস্কৃতি কাকে বলে। লোকসংস্কৃতি আসলে সেই সংস্কৃতি যা প্রজন্ম থেকে প্রজন্মের মৌখিকভাবে, আচারের মাধ্যমে ও বিশ্বাসের মধ্য দিয়ে প্রবাহিত হয়। এটি মূলত সাধারণ মানুষের জীবনধারা, ধর্মীয় রীতি, খাদ্যাভ্যাস, পোশাক, লোককথা, সঙ্গীত ইত্যাদির সমষ্টি। এই লোকসংস্কৃতি মুখে মুখেও ঘটে, তাই লোকসাহিত্যের বিকৃতিও ঘটতে পারে। উনিশশো চব্বিশের জানুয়ারিতে বিভূতিভূষণ খেলাতচন্দ্র ঘোষ এস্টেটের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে ভাগলপুরে অবস্থান করতে থাকেন। এই সময় উত্তর বিহারের অরণ্য, প্রকৃতি ও সেখানকার হতদরিদ্র মানুষের জীবনকে দেখেছিলেন খুব কাছ থেকে। তারই প্রতিফলন আরণ্যক উপন্যাস। আরণ্যকের জঙ্গলে বিভিন্ন ধরনের মানুষ এসেছিল। সেই মানুষের সংস্কৃতির মধ্যে লোকায়ত চেতনা ছিল। আরণ্যকের লোকায়ত সংস্কৃতি সাত ভাগে ভাগ করতে পারি, সেগুলি সম্পর্কে নিম্নে আলোচিত হল। প্রথমত লোকসাহিত্য।
লোকসাহিত্যের মধ্যে ছড়া, লোকগল্প, লোকপুরাণ, প্রবাদ প্রবচন ইত্যাদি। আরণ্যক উপন্যাসে ছড়া তেমন নেই। গল্প বা লোকগল্প আমরা খানিকটা আস্বাদ করতে পারি, যেমন চকমকিটোলায় রাজা দব্রুপান্নার সাথে দেখা করতে গেলে রাজা সত্যচরণকে তার পূর্বপুরুষের গল্প শুনিয়েছিলেন, যেমন এই বটগাছ আগে এখানে ছিল না, এই বটগাছটাই এত প্রাচীন যে এর আসল গুড়ি নেই, গুড়ি কেটে উপড়ে ফেললে দেখতেন ওর তলায় কত পাথর চাপা পড়ে আছে। এইবার বুঝুন কত প্রাচীন সমাধিস্থান এটা। লোকপুরাণের মধ্যে আমরা দেখতে পাই চকমকিটোলায় পাথর পূজা। রাজা দবরুপান্না পূর্বপুরুষের সমাধিস্বরূপ পাথর পূজা করত। গুণ মাহাতো পাথর নিয়ে এসে পূজা করেছিল। প্রবাদ প্রবচন আরণ্যক উপন্যাসে নেই। এরপর লোকসংস্কৃতি। লোকসংস্কৃতির মধ্যে আমরা দেখতে পাই লোকগান, লোকবাদ্য, লোকনৃত্য, লোকখাদ্য, লোকপ্রসাধন, লোকদেবতা, লোকবিশ্বাস। লোকসংস্কৃতির বৈশিষ্ট্যগুলি আরণ্যকে আছে কিনা তা দেখতে হবে। লোকগান। লোকগান আমরা আরণ্যক উপন্যাসে দেখতে পাই। জঙ্গলের কাছারি মহলে কড়াই এনে দিলে গান করে, আবার ঝুলন উৎসবে চকমকিটোলায় গান হয়। আজু কি আনন্দ, আজু কি আনন্দ, ঝুলনে ঝুলনে শ্যামর চন্দ। আবার ধাতুরিয়া কাছারি মহলে নাচ গান করতে এসেছিল। রাজা লিজিয়ে সালাম ম্যায় পরদেশিয়া। এইভাবে লোকগানের উল্লেখ আমরা পাই। লোকবাদ্য। লোকবাদ্যের কথা বলতে গেলে প্রথমে বলতে হয় চকমকিটোলার সাঁওতালি বাদ্যযন্ত্র মাদলের কথা। তার উল্লেখ আমরা পাই ঠিক এভাবে। প্রায় তিরিশটি কিশোরী তরুণী গাছটি ঘুরিয়া ঘুরিয়া নাচিতে লাগিল। পাশে পাশে মাদল বাজিয়া একদল যুবক তাদের সঙ্গে সঙ্গে ঘুরিতেছে। এইভাবেই আমরা লোকবাদ্যের সন্ধান আরণ্যক উপন্যাসে পাই। এছাড়া আছে বাঁশি, নাগড়ার কথা। ধাতুরিয়া কৃষ্ণ সেজে বাঁশি বাজিয়ে নাচত, আর ছিল নাচের দলের বিবিধ রকমের বাজনা, যেমন ঢোল ইত্যাদি।
এরপর আসছি লোকনৃত্য। লোকনৃত্যের আমরা দেখতে পাই চকমকিটোলায় রাজা দবরুপান্নার নাতনি ভানুমতি ও তার সঙ্গীরা মাদলের তালে তালে নেচেছে। লোকখাদ্য। আরণ্যকের সমস্ত মানুষই দরিদ্র সীমার নিচে বসবাস করে। খাদ্য তালিকার মধ্যে ছিল চিনের ঘাসের বীজ, ঠেকুয়া, লাড্ডু, টক দই, ছাতু, লঙ্কার গুঁড়ো, পাকা কুল, মকাইয়ের বীজ ইত্যাদি। ভাত তাদের কাছে অমৃত সমান। এরপর লোক উৎসব। আরণ্যক উপন্যাসের অরণ্যবাসীদের মনে লোক উৎসবের অভাব নেই। ফসল কাটার মেলা, এছাড়া দীর্ঘক্ষণ অতিক্রম করে সত্যচরণ মেলা দেখতে গিয়েছিল। চকমকিটোলায় যুগল পূর্ণিমার মেলা, ঝুলন উৎসব, বসন্ত বসন্ত উৎসব, এ সমস্তগুলিকে সত্যচরণ উপভোগ করেছেন। এরপর লোকযন্ত্র। আরণ্যক উপন্যাসের অরণ্য প্রকৃতির মধ্যে যন্ত্রের কথা তেমন নেই, আছে যৎসামান্য ফসল কাটার যন্ত্র সামগ্রীর কথা, যেমন কাস্তে ইত্যাদি। লোক প্রসাধন। আরণ্যক উপন্যাসে অরণ্যে বাস করলেও মেয়েদের প্রসাধনের কোনো অভাব ছিল না, যেমন ভানুমতি গলায় পুঁতির দানা ও কড়ির মালা তৈরি করে পরেছে। এছাড়া সত্যচরণের কাছে একখানা আয়নার জন্য আবদার পর্যন্ত করেছে, বাবুজি কলকাতা থেকে আমার জন্য একখানা আয়না এনে দেবেন। এছাড়া নকছেদির স্ত্রী পঞ্চি ছিল প্রসাধন বিলাসী মেয়ে। সে সর্বদা নিজেকে সুসজ্জিত রাখতে ব্যস্ত। এমনকি তার উপার্জিত সর্ষে নিয়ে বিনিময়ে কিনেছে চিরুনি পাঁচশের সর্ষে দিয়ে, কিনেছে কাকই পাঁচশের সর্ষে দিয়ে। এই দেখুন কত বড় কাকই, আর এই দেখুন সাবান, দেখুন কেমন গন্ধ, এত নিয়েছে পাঁচ সের সর্ষে। এছাড়া সে কিনেছে মাথার কাঁটা, ঝুটো, পাথরের আংটি, চীনামাটির পুতুল, এনামেলের ছোট ডিশ, খানিকটা চওড়া লাল ফিতে, এসব জিনিস। সামগ্রিক আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় এই উপন্যাসের বিভিন্ন চরিত্র আছে, তাদের যে সংস্কৃতি, জীবনচরণ, সেগুলি লোকায়ত চেতনার বড় দিক। ভারতবর্ষের ইতিহাস আরণ্যক উপন্যাসে আরণ্যকের এই যে লোকায়ত চেতনা উপস্থাপনা, এটি অন্য মাত্রা নিয়েছে।
বন্ধুরা, আরণ্যক উপন্যাস শুধুমাত্র একটি সাহিত্যকর্ম নয়, এটি আমাদের শিকড়ের কথা বলে, আমাদের গ্রামীণ জীবনের রূপকথা ও সংস্কৃতির গর্ব। এখানে আমরা দেখলাম কিভাবে ধর্মীয় আচার, লোকগান, নৃত্য, কৃষি ও প্রকৃতির জীবনধারা সব মিলিয়ে একটা সমৃদ্ধ লোকসংস্কৃতির ছবি আঁকা হয়েছে। এই উপন্যাস আমাদের শিক্ষা দেয় কিভাবে আমরা আমাদের ঐতিহ্য ও সংস্কৃতিকে সংরক্ষণ করে রাখতে পারি। আপনাদের এই যাত্রা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।